কাম ধর, ওঠ। আর এই কাজ করবি? দর্শক দেখ আবার একটু দৌড় দিবি, যা ভাই যা।
প্রিয় দর্শক, অভিনব কায়দায় মানুষকে প্রতারণা, মানুষের সাথে প্র'তার'ণা করার জন্য এভাবেই মেইন রাস্তার মধ্যে শুয়ে পড়েছে একটি যুবক।
এখন ছাড়বেন?
সেই যুবককে হাতে নাতে ধরলো কিছু লোক। দেখুন রাস্তার মাঝখানে কিভাবে শুয়ে পড়েছে। সে একবার বলছে তার মা অসুস্থ, আবার বলছে সে কিছুই খায় নাই। এরকম ঘটনা সে করার কারণে রাস্তার মাঝখানে কিন্তু শুয়ে পড়েছে। কিছু লোক তাকে ধরে দু হাতে পা ধরে করে নিয়ে গিয়েছে। মানুষ ভাবছিল সে হয়তো কোনো অসুস্থ হয়ে পড়েছে, যার কারণে মানুষ তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এরপর জানা গেল সে একজন প্রতারক। তো বিস্তারিত কি ঘটেছিল সেই বিষয়টা আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
আমি তো এভাবে মানে কি টাকা ছিল বারোশো টাকা। তা আপনি বলতেছিলেন আমার আম্মুর টাকা, আসলে মূলত কিসের টাকা ওটা?
আম্মুর চিকিৎসা টাকা।
আপনার আম্মুর কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সামনে পয়সা গেল গা, তুমি কইলা তিনশো টাকা তোমার মানি ব্যাগে তোমার পকেটে দেখাইলা, তোমার উড়াইয়া পানি দিয়া দোকানে রুটি মুটি খাওয়াইলাম।
ইয়েস,
তুমি তুমি এটা তো একটা ব্যবসা শুরু করছো, তুমি এখন বলতাছো মানি ব্যাগে তোমার অসুখের লেগে।
ধরেন তো মোবাইলটা ধরেন,
হ্যাঁ, এই যে দাঁড়ানো হাতে এই রমজান মাস,
কারণ এই যে রমজান মাসে কয়দিন আগে,
ক্যামেরা পিছে নেন, পিছে নেন। কি সে কাহিনী ভাই?
রমজান মাসে এই কয়দিন আগে কিছুদিন আগে রাধাস ক্লাবের সামনে ও হঠাৎ পড়ে গেল।
হ্যাঁ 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 ক্যামেরা পিছে নেন।
হ্যাঁ, আমরা একেবারে মাঝখানে পড়ে গেল গা। আসার সময় দেখলাম পরের স্যার এই মানুষটারে কেউ ধরে না, আমি একটু অসুস্থ ছিলাম, তো ওরে ধইরে আমি উঠাইছি পানি পুনি দিয়া।
হ্যাঁ ভাই একটু পিছনে যান। দর্শক, হ্যাঁ টাকা হারাইছে।
বললো কি আমার মার চিকিৎসার জন্য, না আমার মার চিকিৎসার জন্য মাথাটা টেনশন আমার, আমার তো তিনশো টাকা আছে, আর কি করি। দোকানদাররা আমি বললাম ওরা রুটি মুটি খাওয়াই দাও, তখন মানুষ সমস্যায় পড়ে। হ্যাঁ, দোকানদার আবার টাকা নেয় না, খাওয়া খাওয়াই দিছে, পরে গেছে।
আচ্ছা ভাই, কতদিন
এই পরে আর পরে আর এগুলো আর জানি না, কিন্তু এখন আমি ওখান থেকে দেখলাম এই ছেলেটি
ঘটনা কি সত্য উনি যেটা বলছে? হ্যাঁ, কতদিন?
না আপনি চলেন, এটা
মানে আমি বলতেছি আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
এত ব্যবসা না, আপনি চলেন আমার সাথে কিছুতে
কোথায় চলবো? উনি যে কথাটা বলল যে আপনার মার টাকা আরো কিছুদিন আগে হারাইছে,
না না টাকা হারায়
হারায় নাই।
তাহলে
তখন হইলো উনি বলছে আমার কাছে তিনশো টাকা আছে, আমার মার অসুখের ব্যাপারে আমি একটু টেনশন আছি, তাই মাথা ঘুরায় পড়ে গেছি গা।
আপনি এত টেনশনে থাকেন কে সব সময়?
আপনি চলেন আমার সাথে,
আর আজকে কি বললো,
বুঝলাম, মানে আপনি এই যে যে রাস্তার মাঝখানে আমাদের ভিডিওটা দেখেন, সবার কাছে ভিডিওটা আছে,
আজকে কি বললো, মানি ব্যাগ
যদি না ধরতাম তাহলে গাড়ি যাইতো,
আপনি এই যে যেভাবে শুয়েছিলেন রাস্তার মাঝখানে, এখন যদি একটা গাড়ি উঠে যেত, থানায় ফোন দেন।
গাড়ি না দিলে তো পরে গাড়ি
সেদিনও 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 ওখানে সেদিনও ওখানে ওই রোডের মাঝখানে শুয়ে পড়ছে।
এই ইয়া সাবির ভাই থানায় ফোন লাগান। দর্শক এই যে দেখেন, হ্যাঁ আজকে সারা জীবনের লিগা হ্যাঁ খাইয়ে দিই কেমনে দেখেন আমরা।
না না দরকার নেই, আর কখনো যেমন এটা না করে বলে দেন, আর কখনো যেমন না
কেন কেন সে সিম্পেথি নিয়ে কেন খেললো?
আপনি চলেন, আর হবে না।
করে বলে দেন।
উনি যদি এখন এটার তলে আমি একটা যদি মোটরসাইকেল আসতো,
ও ও আর যেমনই না করে।
এখন যদি না ধরতাম তাহলে তো তোমার মোটর সাইকেলে ডলে দিত।
আর করবেন এরকম? আর পাটপাড়ি করবেন মানুষের সাথে?
আম্মু
হ্যাঁ, আপনাকে বলি নাই যে আপনার মা অসুস্থ, আমরা বলছি যে অসুস্থ, কিন্তু আপনি যে ঘটনাটা, ভাই যদি আপনাকে না চিনতো তাহলে তো আপনি খেলে দিতেন।
উস্তাদ একটু দেশ তো,
কয়দিন আগে কয়দিন আগের ঘটনা।
তাহলে তো সবারই টুপি পরায় দিত। হ্যাঁ,
ধরেন,
সরান, হাত সরান।
সবারই টুপি পরায় দিত।
ধরেন
হাত এই সামনে এই যে মোবাইলটা আছে আপনি
আমার ভাই
দর্শক
আঙ্গুল দেন, আঙ্গুল দেন,
মোহন ভাই,
দেখেন, মানুষে
আমার হাতে দেন।
মোহন ভাই,
পিছনে যান, পিছনে যান, ক্যামেরা নিয়ে পিছনে যান।
ওদের জন্য ওদের জন্য ভালো মানুষ আছে না, একটা ভালো মানুষ বিপদে
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই
ওইটা
পড়লো
সেটাই পিছনে যান।
ওইটাই আসলে তুলে ধরে
সে ওই সহযোগিতাটা পাইবো না। এই যে এরকম এরকম বাটপাড়ার জন্য ভালো মানুষ।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি মধুমতি সিনেমা হলের সামনে।
ভাই।
এই লোকটা আপনার ভিডিওতে দেখেন, একটু আগে উনি অজ্ঞান হয়ে রাস্তার মাঝখানে পড়ে গেছে। আপনি কি বললেন, সমস্যা কি হয়েছে? আম্মু অসুস্থ, শাপলা চত্বর মোড় থেকে আপনার মানি ব্যাগ ছিনতাইকারী নিয়ে গেছে।
ভাই ভাই হাতটা হাতটা সরান।
বিষয়টা কি এটা? ছিনতাইকারী নিয়ে গেছে না? তো আপনি এখানে অজ্ঞান হয়ে পড়লেন কেন? কিছু খান নাই? কতদিন ধরে খান নাই? রাত্রে থেকে না খাওয়া। দর্শক, এই যে আরেকটা ভাই কিছুদিন আগে কোথায় দেখছিলেন ভাই? এরা
এই যে ব্রাদার্স ক্লাবের সামনে যে ও নিজে, ও তো নিজে ওকে জিজ্ঞেস করেন, ওকে জিজ্ঞেস করেন,
কি হয়েছিল ব্রাদার্স ক্লাবের সামনে?
ওই রোডের মাঝখানে আবার শুয়ে পড়ছিল।
ওইখানে পড়ে গেছিলেন।
আরে এখন কি হয়েছে জানো নি? অনেক ওই রাস্তার মাঝখানে পড়ে গেছে।
এখনই তো আমি আপনাকে টাকা দিতাম দাদা, আমি টাকা বের করতে লইছিলাম, আপনি নিষেধ করছেন।
আমি নিষেধ করছি,
এই যে দর্শক দেখেন, এই ধরনের বাটপার লোকেদের জন্য, এই ধরনের সিটার লোকেদের জন্য আজকালকার দিন ভালো লোকদের আমরা সাহায্য করি না।
ভালো মানুষ সহযোগিতা পায় না, সহযোগিতা পায় না।
আমি টাকা বের করতে লইছি, ওনাকে খাবার কিনা আমি বলছি উনি পেট ভরে যা খাবে খাওয়াবো, আমি দরকারে ভিক্ষা করে নিয়ে খাওয়াইতাম হাত থেকে। আপনার আটশো টাকার জন্য আপনার মা মরে যেতেছিল। এই বাটপারি কতদিন ধরে করেন? হ্যাঁ, আর হবে না। আপনার পকেটে আর কি কি আছে দাঁড়ান তো।
সেদিনও সেদিনও বলছে, হ্যাঁ সেদিনও বলছে আটশো টাকা আমার সাথে তিনশো আছে, সেদিনও বলছে।
এই বাটপারি কতদিন ধরে করেন? হ্যাঁ, কতদিন?
এ কয়দিন আগে কয়দিন আগে
হ্যাঁ, এই থানায় ফোন লাগান তো, থানায় ফোন দেন।
আর করবো নি, আর করবো নি বলে।
এই সিটারি সারা বাংলাদেশে ভাইরাল করে দিব। মার কথা বলে বাটপারি করস বেটা, হ্যাঁ আর করবি?
আচ্ছা কি হয়েছে আর মার কি হয়েছে একটু জিগান, ভালো করে জিগান তো, একটু জিগান তো।
তোর মুরব্বিটা তো তোর বাপের সমান, কিভাবে পানি দিল?
আমি রাস্তা থেকে তুইলা নিয়ে আইছি তোরে। শালা শালা, আমি তোরে রাস্তা থেকে তুইলা নিয়ে আইছি, মনে করছি তুই
হ্যাঁ, তো তোর সন্তানের মতো যায় মাথায় পানি দিছে।
তুইলা নিয়ে আইছি, পানি দিছি তোরে।
জানোয়ারের বাচ্চা, তুই রাস্তার মাঝখানে শুইলি কেন?
না গাড়ি মারতো না।
হ্যাঁ, আর করবি?
এরকম করবো।
দাঁড়া দাঁড়া, এটা কান ধর, এই ভিডিও করেন।
আচ্ছা কি করে জিগান, জিগান আগে জিগান, ওই নেশা করে নাকি? ওই নেশা করে নাকি জিগান, জিগান।
আর তুই নেশা করস? জিভা দেখি।
নিশা করে, নিশা করে,
তুই তো নেশা কর, তুই তো নেশা কর। মার কথা কইলে এরকম করলি কেন? কান ধর। দেখেন,
ছাড়েন না, ছাড়েন না, আটু আটু আটু।
একশো বার উঠবি ববি। ফাজিল কোন জায়গার? মায়ের কথা বইলা রাস্তার ভিতরে চিৎকাই ধসে গেছে যে টাকা হারাই গেছে গা।
ভালো মানুষ সাহায্য পায় না।
বাটপার কোন জায়গার? তোর নাম কি? আলামিন।
আহারে নামটা কি দেখছেন?
আলামিন অর্থ বিশ্বাসী, আলামিন অর্থ বিশ্বাসী।
আমার নাম আলামিন।
তুই তো বিশ্বাস অমান্য করছস। না বরাবর একটা দৌড় দিবি। যা ভাই যা, কলাটা লয়ে যা ভাই, কলাটা ধর, কলা ধর।
আচ্ছা বক বক ভাই, খাক খাক। এই কলা ধর, কলা ধর, কলা ধর, কলা ধর।
যা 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 যা, দে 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 দে।
দর্শক, এইসব মানুষের গলা খাওয়ানোর চাইতে নিজে খাইয়া লেবেন, নাহলে কুত্তা আছে না, কুত্তারে খাওয়াইবেন।
চিটারের ভিতরে মারতে গেছে আমি কয়দিন আগে, এই যে কয়টা দিন আগে আমি
তুইলা লয়ে আইছি আমি।
বাটপার কোন জায়গার?
ওদিক থেকে দেখতেছি আর ওই পার রমজানের কয়দিন আগে কি করছে, এই যে তিন চার দিন, আরে ভাই রমজানের শেষের দিকে কি করছে, হঠাৎ আমি বাসার থেকে আইতাছি ব্রাদার্স ক্লাবের সামনে একেবারে মেন রুটের ভিতরে হঠাৎ পড়ে গেল গা।
নিজে খাই বলাইবেন।
আরে একটা অসুস্থ মানুষ, আর আমিও এমনি অসুস্থ, চিন্তা করলাম শুনেন না, শুনেন না, মানুষ আছে না, কেউ ধরে না ভাই, কেউ ধরে না।
এই লোকটা ভাই চিৎকার দিয়ে দৌড়ায় দৌড়।
এসে আমি চিন্তা করলাম ভাই আরেকজনকে ডাক্তার করলাম ধরেন ভাই, ওইটা সাইডে নিয়ে করলাম কি মাথায় একটু পানি পুনি দিয়া পানি পুনি দিয়া সুস্থ করলাম করে এমন করে তাকাইছে, শোনা শোনা তাকাইছে তাকাইছে পরে আমার কাছে তিনশোটা টাকা আছে, আমার কাছে তিনশোটা টাকা আছে, আমার মা অসুস্থ, আটশো টাকার প্রয়োজন, আমার কাছে তখন টাকা ছিল না।
ওই একই সিস্টেম করছে হনে। আরে আবার পাইলে
আচ্ছা কয় কিছু খাই নাই, আচ্ছা আমি বললাম কিছু খাইবা, আচ্ছা যা পানের দোকানে কইলাম কি ভাই রুটি মুটি কলা মলা যা আছে দাও, আমি টাকা দিব।
আর অন আপনি যেটা করছেন এটাই
আমি তো টাকা বাইর করতে লইছিলাম, হ্যাঁ আমারে ইশারা দেয়
শুনেন না, আমি বললাম কি আমার আমি বললাম কি আমি টাকা দিব, দোকানদার বললো কি না টাকা টুকা দেওয়া লাগতো না ভাই, আমি খাওয়াই দিতেছি। আচ্ছা খাওয়া খাওয়া দাও, রমজান মাসে তুমি একটু সোয়াব পাইবা, আমি কয়া দিলাম, হ্যাঁ কয়া দিলাম যে গেল। এই যে এটা কিন্তু প্রায় বিশ বাইশ রোজার মধ্যে আবার হঠাৎ করে ওর এই জায়গায় ভিড় দেখে আমি ওদিক থেকে আইলাম, আয়া আয়া একই গেঞ্জি, একই একই অবস্থা, একই ডায়লগ।
মাল একই। দর্শক এই পোলারে খাওয়ানোর চাইতে
আপনি না চিনলে তো আজকে যদি আপনি না চিনতেন।
ভাইয়ের টাকা টুকা বাইর করতেছে, ই করতেছে।
কুত্তারে খাওয়াইবেন, এই যে কলা আছে না, ছাগল খাওয়াইবেন তাও বলা।
মানে আমার কথা এটা না ভাই, আমার কথা হইলো না না এটা না, ওদের মতো লোকের জন্য
আচ্ছা আজকের পরের দিকে যদি কেউ অজ্ঞান হয়ে পড়ে যে আপনি যাইবেন দৌড়ায়,
জামু এরকম চেহারা দেখলে আমি বুঝতে পারি।
একটা, ওদের মতো
চেহারা দেখে কি আপনি প্রথমে বুঝছিলেন
আমি প্রথম ভাবছিলাম যে ও আসলেই নাকি ভদ্রলোক, যে ভালো লোক, মানে হয়তো ঘুরে পড়ে গেছে, না হয় হার্ট অ্যাটাক করছে।
ভদ্রলোক? যখন মানি ব্যাগের কথা কইছে তখন আপনি কয়ে লাইছেন যে
আপনার আমি যখন মানা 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 কইরা ও আগ করতেছে, পরে পানি দিলাম, পানি দেওয়ার পরে যখন ও হঠাৎ করে উঠে গেল, ওইটা যখন কইলো আমার মার সাড়ে আটশো টাকার টেনশন, তখনই আমি
দর্শক চুলদারি পাকায় লাইছে, চুলদারি পাকায় লাইছে এই বাটপারের মোড়ে থাকতে থাকতে এগুলো লগে বাটপারি করে কত ক্লাস পার হইয়া।
প্রথম কথাটাই আমি সবাই কইছি কেউ একটা টাকা দিয়েন না ওরে।
একমাত্র ওদের মতো লোকের জন্য একটা ভালো মানুষ বিপদে পড়লে সহায়তা পায় না, ভালো মানুষ সহায়তা পায় না ভাই।
যাই হোক, আর কিছু বলবো না, আর কিছু বলবো না দর্শক, আমার আর কিছু বলার নাই, বাকিটা আপনারা কমেন্টসে করবেন। এই ধরনের লোকদের কারণে সঠিক যারা বিপদে পড়ে তারা আসলেই আসলেই তারা উদ্ধার হতে পারে না। তাই বলে যে আমরা মানব সেবা ছেড়ে দেবো বিষয়টা তা না। আমরা মানুষ মানুষের জন্য, আমরা মানুষের পাশে এগিয়ে আসবো। আমরা কি কি করলো সেটা আমাদের দেখা দরকার নেই, তবে যদি ধরা পড়ে আমরা অবশ্যই তাকে আইনের হাতে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।